রাঙ্গুনিয়াস্থ দরবারে বেতাগী আস্তানা শরীফে মাসিক তরিকত মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে তরিকতের শায়খগণের ইসালে সওয়াব মাহফিল উপলক্ষে মাহফিলের আয়োজন করা হয়।
আল্লাহর উপর ঈমান, ফেরেশতাদের উপর ঈমান, কিতাবের উপর ঈমান, রাসূলগণের উপর ঈমান, পরকালের উপর ঈমান, তকদিরের উপর ঈমান।
মাহফিলে দরবারে বেতাগী আস্তানা শরীফের প্রাণপুরুষ হাফেজ হাকিম আল্লামা বজলুর রহমান শাহ রহমতুল্লাহ এবং বেতাগী আঞ্জুমানে রহমানিয়ার প্রতিষ্ঠাতা হযরত মাওলানা শাহ জিল্লুর রহমান আলী শাহ রহমতুল্লাহ সহ মরহুম তরিকতপন্থীদের রুহের মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত করা হয়।
হ্যাঁ, মুখে কি করা? স্বীকৃতি দিয়া আল্লাহ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী আর প্রিয় বান্দা এবং রাসূল। তারপরে নাম
এ সময় উপস্থিত ছিলেন দরবারে বেতাগী আস্তানা শরীফের সাজ্জাদা নশীন মাওলানা গুলামুর রহমান আশরাফ শাহ, সাদার্ন ইউনিভার্সিটির শিক্ষক মাওলানা জালালউদ্দিন আল আজহারি, মাওলানা বদর শাহ, মাওলানা হাবিবুর রহমান, শাহজাদা সফিউল্লাহ, মাওলানা শাহজাদা ওবায়দুর রহমান সহ আরও অসংখ্য তরিকতপন্থীরা উপস্থিত ছিলেন।
করলেন, আল্লাহ রাসূল উত্তর দিলেন, যদিও বুখারীর মধ্যে ছয়টা কথা আছে। তারপরে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম, ইসলাম কি? তারপরে কি ইসলাম কি? তখন ইসলাম হলো কয়টি বলেন? ইসলামের মূল রুকন কয়টি? কয়টি? পাঁচটি না?
শেষে মিলাদ কিয়াম ও আখিরি মোনাজাত পরিচালনা করেন বেতাগী আস্তানা শরীফের সাজ্জাদা নশীন হযরত মাওলানা Gulamur Rahman Ashraf Shah. Desk news, Smile T V, Chattogram.
স্বীকৃতি দিতে হবে, তারপর নামাজ, রোজা, হজ।